আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে আপনাদেরকে এই পর্বে শাহিওয়াল এবং হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ছোট থেকে মাঝারি সাইজের বেশ কিছু বাছুর গরু দেখানোর চেষ্টা করব। কথা বলবো একজন ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কতগুলো গরু নিয়ে আসছেন আপনি?
গরু নিয়ে আসলাম চোদ্দ পিস ভাইয়া।
চোদ্দটা।
জি
আচ্ছা আচ্ছা, গরু সকালবেলাতে বিক্রি করে ফেলেছেন?
জি আলহামদুলিল্লাহ, পাঁচটা বিক্রি করছে।
পাঁচটা বিক্রি করেছেন। এগুলো তো তাহলে দাম দর চলছে মনে হয় নাকি?
হ্যাঁ, এগুলো সবগুলোর দাম তো চলতেছে ভাইয়া।
আচ্ছা, প্রথম গরুটা যদি কথা বলি, এটা জাত কি আপনার কাছে?
এটা দেশাল।
দেশাল।
জি
আপনি সরাসরি দেশাল বললেন, অনেকে যে এগুলোকে শাহিওয়াল বলে।
জি বলে তারা ভালো চিনে, আমি চিনি না।
আচ্ছা আচ্ছা, এটা কত মাস হইতে পারে বয়স?
দশ মাস প্লাস হবে ভাইয়া, দশ থেকে বারো মাস এরকমই হবে।
দশ থেকে বারো।
জি জি ইনশাল্লাহ পঁচিশ ছাব্বিশ কোরবানিতে ইনশাল্লাহ বের হবে।
এটাকে আগামী কোরবানিতে বের করতে পারবে? ছাব্বিশ কোরবানিতে বের হবে, মানে পঁচিশ তো চলে গেছে।
জি
একটা বছর রাখলে এটা কোরবানিতে ছাড়তে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কতটুকু ওজন আসতে পারে এক বছর যদি ঠিক মতো রাখা যায়?
ভাইয়া এটা তো বলা যাবে না, এটা খাওয়ার পর নির্ভর করবে এবং সুস্থতার উপরে নির্ভর করবে। এটা আলহামদুলিল্লাহ যদি এটা কোরবানি পর্যন্ত ভালোভাবে যত্ন লালন পালন কেউ করতে পারে তাহলে আল্লাহর রহমতে এটা সাড়ে সাত মণ আট মণ মাংস প্লাস হবে, বা আট মণ মাংস হবে।
মোটামুটি ধরেন সুস্থ থাকলো এবং খাওয়াইলো সাড়ে সাত মণ আট মণ বলছেন আপনি, তাহলে আপনার টার্গেট যে এখন থেকে মোটামুটি প্রায় সাড়ে পাঁচ থেকে ছয় মণ বাড়বে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটার দাম কত রাখছেন আপনি আজকের জন্য?
ভাইয়া এটা একবারে ফিক্স দাম।
ফিক্সড,
হ্যাঁ ফিক্স, যেটা বলবো এটা ফিক্স, না কম হবে না।
এক টাকা কম হবে না, বলে দেন।
এটার দাম চাইলে পঁচানব্বই।
চাইলে পঁচানব্বই,
হ্যাঁ দাম চাইলে পঁচানব্বই, কেউ যদি নেয় তাহলে একবারে আটাত্তর হাজার দাম।
আটাত্তর, সুযোগ সুবিধা।
জি হ্যাঁ যদি আসে সমস্যা নাই, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, পাশেটা দেখান, এইটার জাত কি বলেন?
এটা মূলত এটা ক্রস বিটের গরু, এটার যেন চুট নাই, চুট হয়নি। এটা এটা ইন্ডিয়ান ব্রিডের গরু, ছোটবেলাতে আসছিল হয়তোবা।
ইন্ডিয়ান ব্রিড,
হ্যাঁ কারণ বাংলাদেশের ব্রিডের গরু আমি এরকম পশমালা, এটা পশমালা গরু এটা আমি দেখতে পাইনি।
খুব চামড়া নরম নাকি?
দেশাল গরু হয় না, যেহেতু দুধে ওরা খাওয়ায় ওটা হচ্ছে মাংস তৈরি করে ফেলে ছোটবেলাতে, এই কারণে এটা আমি ইন্ডিয়ান একটা কথা বলছি।
জি জি জি,
কিন্তু এটা গরুটা অনেক ভালো, যত ওর কানের শেপটা দেখলে বোঝা যাবে যে এটা দেশাল কোনো গরুর শেপ না।
থাকলেও থাকতে পারে। এটা কেমন বয়স হইতে পারে এটার?
এটারও এরকম দশ মাস প্লাস বয়স হবে ভাইয়া।
দশ মাস প্লাস।
জি
এইটার চাওয়া কেমন এবং ফিক্সড কেমন?
ভাই এটা দাম চাইলে একবারে নব্বই হাজার।
চাইলে নব্বই,
হ্যাঁ চাইলে নব্বই, একবারে বাটার রেট, একবারে দাম দর নাই, ছিয়াত্তর হাজার।
জি ছিয়াত্তর।
জি একবারে দিয়ে দেবো পানির দামে আজকে।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখি। আজকে মোট নয়টা গরু আমরা দেখবো দর্শক। এটা হচ্ছে তৃতীয় গরু। এটা জাত কি বলেন?
এটা দেশাল ভাইয়া।
দেশাল।
হ্যাঁ
খাঁটি বাংলা ভাষা দেশাল গরু।
হ্যাঁ, একবার দেশাল গরু ভাই, এগুলা আমি বলবো না শাহিওয়াল বা বলবো না গির নেপালি, এগুলা কিছু বলার দরকার নাই, মানুষ দেখলে চিনবে।
কেমন বয়স হয়েছে এটার?
এগুলো বয়স কম ভাই, এটা সাড়ে সাত মাস আট মাস বয়স হবে এই দুইটা।
আট মাস হবে এইটা আর এবং পাশেরটা।
হ্যাঁ এই দুইটা, জি এই দুইটা।
আচ্ছা, এইটার জন্য আপনি মোটামুটি দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাইলে একবারে আটষট্টি, হ্যাঁ একবারে ফিক্স ছাপ্পান্ন, একবারে ছাপ্পান্ন।
চাইলে আটষট্টি, ফিক্সড ছাপ্পান্ন হাজার। আচ্ছা আচ্ছা, এইটা কি যাদের বলেন?
এটা একটু ভিন্ন রকম আসছে, না শাহিওয়াল না দেশাল, না মিক্স।
বিভিন্ন শাহিওয়াল দেশাল মিক্সড।
হ্যাঁ এটা লাভি কম্বল দেখলে বোঝা যাবে, একটু হালকা লাভি কম্বল আছে।
আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার।
হ্যাঁ চার নাম্বার, নয়টা,
মোট গরু দেখবো আটটা, নয়টা। আচ্ছা, শাহিওয়াল জাতের চমৎকার একটা গরু।
এটা দেশাল গরু। হ্যাঁ
এইটার কত মাস বয়স হবে বলেন? আট মাস।
হ্যাঁ আট মাস।
আট মাস। চাইলে কেমন এটা?
এটা দাম চাইলে একবারে বাহাত্তর, হ্যাঁ চাইলে বাহাত্তর, একবার যদি না চাই তাহলে একবারে ফিক্স আটান্ন।
চাইলে বাহাত্তর, আটান্ন। এখানে কিন্তু কোনো কথা বলার জায়গা নাই।
সামান্য কিছু আমি সম্মানিত করবো আমার আমার ভাইকে।
আচ্ছা, যে আসবে তাকে অল্প কিছু সম্মান করবেন।
হ্যাঁ
এইটা কি জাতের বলেন তো?
ক্রস।
ক্রস ব্রিডের।
হ্যাঁ আমার কাছে মূলত গৃহস্থ বেশি ভাইয়া, আমার কাছে সব রকম কালেকশন করতে হয়।
দর্শক গৃহস্থরা কিনে
আমরা আমার কাছে তিরিশ হাজার টাকার কালেকশন আছে, তিন লাখ টাকার কালেকশন আছে আছে
আছে সবসময় তো নিয়ে আসেন না।
না, আমি সবসময় সব গরু ভালো গরু আমি হাটে নিয়ে আসি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে পাঁচ নম্বর গরুটা ক্রস ব্রিডের, এগুলা খুবই গায়ে ভাঙা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এগুলা মূলত হচ্ছে বর্ডারি গরু, যেগুলা যে চড়ে থাকে, যেগুলা কোনো কিছু ছোটবেলা থেকে দুধ তো দূরে থাকে, একটা ঘাস ছাড়া কিছু দেখতে পাইনি।
জি জি জি,
এইসব গরু তিন মাস করে লালন পালন করলে আল্লাহর রহমতে আমার বিশ্বাস যে এইসব গরুতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লাভ হবে।
তিন চার মাস লালন পালন করলে।
হ্যাঁ ইনশাল্লাহ। কিন্তু এটার দাম চাইলে বাষট্টি, একবারে ফিক্স পঞ্চাশ।
এখন কত যাচ্ছেন এটা? চাইলে বাষট্টি, ফিক্সড পঞ্চাশ, ফিক্সড পঞ্চাশ হাজার।
হ্যাঁ মাত্র পঞ্চাশ।
এটা আমরা যদি দেখি,
এইটা এটা একটা ক্রসের ভিতরে একটু ভালো পার্সেন্টেজ আসছে, একটু লাভিটা আছে, এটা হয়তো বা দেশালের মিক্স, কিন্তু গরুটা অনেক ভালো ভাইয়া। গরুর শিং, মাথা, চুট, হ্যাঁ একবারে সব দিক দিয়ে স্কয়ার, গরুটা অনেক সুন্দর।
মানে আপনি জাতটা আসলে বলেছেন যে ফ্রিজিয়ান বা দেশালের মতো, কিন্তু এর মধ্যেও আপনাকে বুঝে নিতে হবে যে কোনটা একটু ভালো কোনটা একটু কম।
দেশাল বা ক্রস, হ্যাঁ খারাপ, হ্যাঁ এটাই।
আচ্ছা আচ্ছা, এইগুলা আপনি বলছেন যেহেতু হাড্ডি সার হয়ে আছে, এর মধ্যে শক্তি আছে কিন্তু খাবার পড়ে নাই, খাবার পড়লে হয়তো দ্রুত বাড়বে।
জি হাড্ডি সার অবশ্যই না, খাবার পরে নাই। আপনি দেখে আপনি দেখলে বুঝতে পারবেন।
জি
বোঝা যাচ্ছে কিছু বোঝা যাচ্ছে? আপনি এগুলো কিভাবে বুঝতে পারবেন জানেন? এই দেখেন দেখেন সবার পশম লড়তেছে কিনা, সবার গা লড়তেছে কিনা। যদি একটা পশম এই যে লড়ে তাহলে সুস্থ আছে, ওই যদি কোনো রেসপন্স না দেয় তাহলে ওর ভিতরে কোনো একটা সমস্যা আছে, ঠিক আছে, এটা বুঝতে হবে।
জি, আর যদি ও কোনো রেসপন্স না দেয় তাহলে বুঝতে হবে ও সুস্থ আছে। আচ্ছা, মানে গায়ে টোকা দিলে ও পশম ঝাড়া দিবে।
হ্যাঁ টোকা দিলে, হ্যাঁ টোকা দিলে বুঝতে পারবে যে ওইটা সুস্থ আছে না অসুস্থ আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছেন এবং কেমন বিক্রি?
এইটা একবারে যদি দাম চাই তাহলে পঁয়ষট্টি, হ্যাঁ একবারে তিপ্পান্ন, একবারে।
চাইলে পঁয়ষট্টি, একবারে তিপ্পান্ন। এইটা কি গরু না ছাগল?
এটা ছাগল না ভাই, একটা গরুই। তো অনেক খরিদ্দারকে মানে সবার কাছে মানে নিজের খরিদ্দার অন্যজনের কাছে গেলে খারাপ লাগে, সত্যি কথা।
খারাপ লাগে?
হ্যাঁ খারাপ লাগে যে নিজের কাছে দুই তিন বছর থেকে গরু দিচ্ছি, এখন গরুর জন্য নাই, যদি আরেকজনের কাছে গেলে সব রকম কালেকশন করতে হয়। এটা দাম চাইলে পঁয়তাল্লিশ।
চাইলে পঁয়তাল্লিশ।
হ্যাঁ এটা একটা দেশি বাছুর, ছোট বাচ্চার, হ্যাঁ এটা আপনার মাস কয়েক, হ্যাঁ ওরকম মাস পাঁচ ছয় বয়স হবে।
দেশি বাছুর, এগুলো তো তিন চার মাস বয়স হবে।
এটা একবারে মাত্র আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ যান করে দিলাম পঁয়ত্রিশ হাজার, যান পঁয়ত্রিশ হাজার, একবারে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। দর্শক আসলে খুব ভালো লাগছে আপনার সাথে কথা বলে, খুবই ভালো লাগছে।
ভাইয়া গরুর চোদ্দটা নিয়ে আসছি, তার ভিতরে গরু আমার মোটামুটি সব কয়টা ভালো আছে, তার ভিতরে সবচাইতে ভালো গরু এইটা, সবচাইতে ভালো গরু।
এইটা এটা সাত নম্বর রেখেছেন।
হ্যাঁ সাত নম্বরে রেখেছি, এটা আলাদা করে রাখ।
আপনি সরে আসেন, একটু মাথাটা দেখাই।
বাবা এদিকে এদিকে, এটা শাহিওয়াল ক্রস।
এটা কি শাহিওয়াল ক্রস মিক্স? আচ্ছা আচ্ছা, জাত ভালো বলছেন।
জি খুবই ভালো জাত ভাইয়া।
কত মাস বয়স হয়েছে এটার?
এটা বয়স একবারে সামান্য সাত থেকে আট মাস বয়স হবে, এর বেশি হবে না।
সাত থেকে আট মাস।
হ্যাঁ এই গায়ে যে মানে চামড়া আছে এটার বোঝার কোনো উপায় নাই, কারণ এর পশমটা এতই পাতলা, যার মানে বলবো একবার পাতলা।
মানে এটা যদি কেউ থাকতো সামনে, আমার দর্শকরা নিজে দেখাইতো সবচেয়ে ভালো হতো।
হ্যাঁ একবার ইনশাল্লাহ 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 অবশ্যই।
কত চাচ্ছেন এটা বলেন?
এটা ভাইয়া দাম চাইলে যদি চাই তাহলে এটা নব্বই, হ্যাঁ দাম চাও নব্বই, একবারে ফিক্স পঁচাত্তর একবারে।
জি নব্বই ছ। জি ফিক্স পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, এইটা যদি দেখি আমরা লাস্ট
এইসব এইসব গরুগুলা মূলত এক বছর প্রজেক্টের জন্য, এক বছর প্রজেক্টের জন্য।
এক বছর প্রজেক্ট।
এইসব গরুর ভবিষ্যৎ ফিউচার ভালো, কিন্তু একটু লং টাইম পোষা লাগবে।
আবার একটা কথা বলা যায় কি, যে এইসব গরুতে খাবারও কম লাগবে।
হ্যাঁ কম খাবার লাগবে।
এক বছর খাওয়াইলে হয়তো পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হবে এনাফ।
এনাফ এনাফ পঞ্চাশ হাজার খাবার লাগে।
তাহলে ষাট একটা নিয়ে গিয়ে একশো বিশ খরচ, আর দশ হাজার আনুষঙ্গিক ধরেন খরচ পড়লো একশো তিরিশ।
হ্যাঁ একশো তিরিশ পড়লো
এই গরুগুলো এক লাখ আশি নব্বই বিক্রি করতে পারলে ইনশাল্লাহ লাভ হতে পারবে এবং খুব একটা রিস্ক থাকবে না যে বড় গরু হয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই। এইসব গরুতে কোনো রিস্ক নাই ভাইয়া।
এইটার জাত কি বলেন?
এটা দেশাল গরু, এটা চকরা বকরা আসছে, হালকা একটু মিক্স আছে, হয়তো ওর মা ফ্রিজিয়ান ছিল বা ওর বাবা ফ্রিজিয়ান ছিল, ওর মা দেশাল ছিল, এরকম একটা গরু।
দেশাল গরু, এটা মিক্স আসছে। কত মাস বয়স হবে?
এটা ছয় মাস বয়স।
ছয় মাস।
জি ছয় মাস।
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাইলে ছাপান্ন, একবারে একবারে আটচল্লিশ, একবারে আটচল্লিশ।
একবারে আটচল্লিশ। আচ্ছা আচ্ছা, তো আটটা দেখলাম, আর একটা কই?
নাইটা আছে এক তিন চার
নয়টা গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। ও আমি ভাবছিলাম যে ছোটটা বাদেই গুনছিলাম মনে হয়।
কি গরু কেনার?
ভাই কথা তো বলতে লেগেছেন, আর কোনটা কোনটা দেখছে?
জি এটা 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 হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে মনে হচ্ছে, হয়ে যাবে,
হ্যাঁ রিস্ক না হবে না,
হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারাই দেখছেন।
হবে
আচ্ছা হয়ে যাক তাহলে। তো ভাই লট তো থাকবে না,
ভাই, লট থাকবে না, যেহেতু আমি কাটি কাটি বলে দিচ্ছি, একবার লাস্ট টাইম দিয়ে দিচ্ছি।
মানে লাস্ট দাম দিয়ে দিয়েছেন।
আমি কোনোদিন খেয়াল করিনি যে আমার গরু বিক্রি হবে কি না হবে, এটা নাই।
একটা নাম্বার দিবেন, ফোন নাম্বার।
আমার ফোন নাম্বার
জি
ভাইয়া ফোন নাম্বার হচ্ছে zero one seven nine four zero two zero seven three seven.
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
আমার নাম আশিক হোসেন, বাড়ি চারঘাট থানা, অনুপমপুর গ্রাম।
যে কেউ চাইলে সিটি হাটে আসতে পারবে, আপনার সাথে যোগাযোগ করে বাসাতে আসতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই
সকলকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।